আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। আজকের লাইভ সেশনে বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। কয়েকটি ইস্যু থাকবে আজকের আলোচনায়। এর মধ্যে ডক্টর কামাল হোসেনকে নিয়ে মঞ্চ একাত্তর নামে যে প্রতারণা করেছে মঞ্জুরুল আলম পান্না বা লতিফ সিদ্দিকীরা, এটি এবার প্রকাশিত হয়ে গেছে। দ্বিতীয় খবর, মঞ্জুরুল আলম পান্না তিনি পুলিশের হেফাজতে সাংবাদিকদের উদ্দেশ্যে কি বলেছিলেন তার বক্তব্যের কিছু বিশ্লেষণ। পাশাপাশি শেখ হাসিনা বিশাল অঙ্কের টাকার মাধ্যমে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাইছে, এটার বাংলাদেশের এজেন্ট কারা, কারা এটা বাস্তবায়ন করতে চায়, কি বাস্তবায়ন করতে চায়। এবং সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে কোনো এক বিএনপি নেতার, তারা ধানের শীষের ব্যালট ছাপাতে চাইছে এমন ঘোষণা দিয়েছে। দর্শক, সবগুলো বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রথমেই আসি যে খবরটি আমার চোখে পড়েছে সবচেয়ে বড় আকারে, সেটি হলো কালকে রিপোর্টার্স ইউনিটিতে এক প্রেস কনফারেন্সে আমরা দেখলাম কিছু বিপ্লবীরা আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের নেতা, বহিষ্কৃত হোক বা আওয়ামী লীগেরই তো সব, লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে পাকড়াও করেছে, পরবর্তী তাদের পুলিশ গ্রেফতার করেছে। তারা যে মঞ্চটি তৈরি করেছিল মঞ্চ একাত্তর নামে, এবং কালকে সারাদিন টেলিভিশনগুলোর টকশোতে দেখেছি আব্দুন নূর তুষারদের মতো লোকেরা টকশোতে এসে গাল ফুলিয়ে যে মিথ্যাচার করেছিল তার কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। অর্থাৎ মঞ্চ একাত্তরে কালকে ডক্টর কামাল হোসেনের নাম যে ব্যবহার করা হয়েছিল এটি ছিল প্রতারণা, ফেক। চলুন সেটার প্রমাণ দেখি। প্রবীণ আইনজীবী ও গণফোরামের গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেনের নাম বিক্রি করে মঞ্চ একাত্তর নামের সংগঠনটির নেতারা জাতিসংঘে প্রতারণা করেছেন, এই অভিযোগ সরাসরি করেছেন ডক্টর কামাল হোসেনের পরিবারের। তারা দাবি করছেন, মানে তার ডক্টর কামাল হোসেনের পরিবার দাবি করছেন, মুক্তিযোদ্ধাদের নামে হঠাৎ গজিয়ে ওঠা এই সংগঠনটি ডক্টর কামাল হোসেনকে জড়িয়ে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করে চলছে। তাদের এমন কর্মকাণ্ডের সঙ্গে ডক্টর কামাল হোসেনের দূরতম সম্পর্ক নেই। আর গণফোরাম জানিয়েছে, মঞ্চ একাত্তর নামে যে সংগঠনটি ডক্টর কামাল হোসেনের নাম ব্যবহার করে জনমতে বিভ্রান্তি ছড়িয়েছে, তার সঙ্গে ডক্টর কামাল হোসেন বা গণফোরামের কোনো সম্পৃক্ততা নেই।
এটি আজকের দৈনিক থেকে এই তথ্যটি জানালাম আপনাদের। অর্থাৎ মঞ্জুরুল আলম পান্না বা লতিফ সিদ্দিকীরা কালকে মঞ্চ একাত্তর নামে যে প্রোগ্রামটি করছিল, এটার সাথে ডক্টর কামাল হোসেন বা গণফোরামের কোনো সম্পৃক্ততা নেই। এটি গণফোরাম এবং তার পরিবার থেকে স্পষ্ট করা হয়েছে। তার মানে এটি ছিল একটি প্রতারণা, অর্থাৎ কামাল হোসেনের নাম ব্যবহার করে তারা দেশের ভেতরে অস্থিতিশীল পরিবেশের চেষ্টা করছে, এটা আপনারা স্পষ্ট বুঝে গেছেন। দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটি হলো যে কালকে আসলে রিপোর্টার্স ইউনিটিতে কারা ছিলেন, তাদের উদ্দেশ্য কি? বলা হচ্ছে রাজধানী শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠানো হয়েছে। আজ শুক্রবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হকের আদালত এ আদেশ দিয়েছেন। এ মামলার জন্য আসামিরা হলেন মোহাম্মদ আব্দুল মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, শেখ ইলাই হাফিজুর রহমান কার্জন, মঞ্জুরুল আলম পান্না, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মুস্তফা, মোহাম্মদ মহিউল ইসলাম ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারি খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ নজরুল আহসান, সৈয়দ শাহেদ হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী, মোহাম্মদ আবদুল্লাহিল কাইয়ুম, এদেরকে জেলে পাঠানো হয়েছে। এখন বিষয়টা আসেন, আজকে আমি দেখলাম আমাদের সোশ্যাল মিডিয়ার একটি ভিডিওতে আমাদের মঞ্জুরুল আলম পান্না, তাকে পুলিশ জামাই আদরে রেখেছেন এবং তিনি বীর দর্পে পুলিশের হেফাজতে থাকা কি বক্তব্য দিয়েছেন এক নজর আমরা আসেন শুনি।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা?
মঞ্জুরুল আলম পান্না পুলিশ হেফাজতে বলছেন, আপনারা কি বিশ্বাস করেন আমরা সন্ত্রাসী কাজ করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে বা মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলা কি সন্ত্রাস? বক্তব্যটা আবার শুনি, আমি একটু বিশ্লেষণে যাব, তার আগে আপনাদেরকে বক্তব্যটা আবার শুনি।
কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? পুরোটা
সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে? মঞ্জুরুল আলম পান্না আমার সাবেক সহকর্মী, আমার ঘনিষ্ঠ বন্ধু, একুশে টেলিভিশনে আমরা একসাথে কাজ করেছি। পান্নার এই পরিস্থিতি সত্যিকার অর্থে আমার ভালো লাগেনি। আমি আহত, কারণ আমি পান্নার পরিবারকে চিনি, তার স্ত্রীকে, তার সন্তানদের চিনি, তার প্রতি আমার সহমর্মিতা থাকবে, আছে, সবসময় থাকবে। কিন্তু কিছু কথা আসলে না বললেই নয়। একুশে টেলিভিশন থেকে কনক সরোয়ার বাদ গিয়েছিলেন কাদের জন্য? Elias hossain দেশ ছেড়েছেন কেন? আমি Masum Mahbub দেশ ছেড়েছিলাম কেন? নেপথ্যে কিছু ব্যক্তি ছিলেন।
যখন গণজাগরণ মঞ্চ তৈরি হয় এবং ফ্যাসিজমের হাতছানি শিরোনাম আমার দেশ করে, আমরা সাংবাদিকরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী বা ইসলাম বিশ্বাসী, আমরা একটা প্ল্যাটফর্ম ধরেছিলাম, সেটি কি? গণজাগরণ মঞ্চ যদি সত্যিকার অর্থে দেশের পক্ষে কথা বলে আমরা সমর্থন করব। কিন্তু ফ্যাসিজমের যেই সুরগুলো গণজাগরণ মঞ্চ থেকে তৈরি হয়েছিল, এর নেপথ্যে কয়েকটি টেলিভিশনে বেশ কিছু কর্মকর্তা ছিলেন। আমি নিজের চোখে দেখতাম একুশে টেলিভিশনে বসে আমাদের বেশ কজন সহকর্মী তালিকা করে দিত কাকে কাকে গ্রেপ্তার করতে হবে, কার কার নাম উচ্চারণ করতে হবে। ইমরান সরকার শাহবাগ থেকে যে নামগুলো পড়তেন, আমাদের টেলিভিশনে বসে এগুলোর প্ল্যান তৈরি করতো। যেহেতু আমি টেলিভিশনের নিউজ এডিটর ছিলাম, একটা গুরুত্বপূর্ণ পদে ছিলাম, এগুলো আমাদের দেখার সুযোগ ছিল, আমরা দেখেছি। আমি তাদের নাম বলবো না, শুধু এটুকু বলবো তাদের মধ্যে মঞ্জুরুল আলম পান্নাও ছিলেন, আরো অনেকে ছিলাম, তাদের নামটা বলতে চাই না, তাদেরকে বিতর্কিত করতে চাই না, আমরা তাদেরকে বিপদে ফেলতে চাই না। আমরা যেমন বিপদে পড়ে দীর্ঘ দেড় যুগ সাফারার ছিলাম, ভোগা মানে চরম ভোগান্তি পার করেছি, লাইফটাকে নষ্ট করে ফেলেছি, ফেরারি জীবন কাটিয়েছি, আমাদের পরিবার অর্ধেক বলা যায় ধ্বংস হয়ে গেছে। কিন্তু এগুলো হয়েছে কিন্তু আমাদের বন্ধুদের জন্য। ধরেন একুশে টেলিভিশনে আমাদেরকে বিএনপি পন্থী হিসেবে সাইড করে রাখা হয়েছিল, কনক সরওয়ার, Elias Hussain এবং বিশেষ করে আমি। কিন্তু আমাদেরকে সাহায্য করেছিলেন, মাথার উপর ছায়া হয়েছিলেন একুশে টেলিভিশনের মালিক আব্দুস সালাম। যেহেতু তিনি আমাদেরকে একটা সাপোর্ট দিচ্ছিলেন, সেজন্য তাকেও পর্যন্ত গুম করা হয়েছিল। পরবর্তী একুশে টেলিভিশনের ফুটেজ দেখে ইটিভি যখন এই তথ্যগুলো প্রচার করেছে, সরকার তাকে গ্রেফতার দেখাতে বাধ্য হচ্ছে। কি গেছে আমাদের জীবনের উপর দিয়ে আমরা জানি। সারাদিন এদের সাথে একসাথে কাজ করতাম, একসাথে খেতাম, একসাথে গল্প করতাম, চা খেতাম, সুখ দুঃখ ভাগ করতাম একে অপরে। কিন্তু নেপথ্যে এরা আমাদের তালিকা পাঠায় দিত গণজাগরণ মঞ্চে, নেপথ্যে ডিবির কাছে আমাদের তালিকা পাঠাতো, এটা বিএনপি। যেহেতু লন্ডন কানেকশনটা আমার ভালো ছিল, তারেক রহমানের ফরম্যাটে কাজ করতাম, বেগম জিয়ার সাথে আমার পার্সোনাল রিলেশন ভালো ছিল, সবার টার্গেট ছিল আমার দিকে বেশি। মানে আমার প্রতিটা মুহূর্তে আমাকে, আমি অফিস থেকে যখন যেতাম, অফিসের গাড়ি, একুশে টেলিভিশনের গাড়ি, পথেই আমাকে বিভিন্ন পয়েন্টে গোয়েন্দা বাহিনীগুলো আটকাতো। এমনভাবে বলতো দেশ ছেড়ে চলে যান, নতুবা আপনার পরিবার আপনাকে আর খুঁজে পাবে না জীবনেও। ভয়ঙ্কর ভয়ঙ্কর থ্রেট আসতো প্রতিদিন। যেহেতু আর্মির মধ্যে আমার বড় ভাইরা ছিলেন, আপন মানে আমার রক্তের ভাইরা ছিলেন, তার অনেক তথ্য আমাকে দিয়ে শেষ পর্যন্ত দেশ ছাড়া করেন, অর্থাৎ দেশ থেকে চলে যেতে হয়। ইলিয়াসের লাইফে কি আসলে, কনক সরোয়ার বিদেশে চলে যাবেন, তিনি পালিয়ে গেলেন হঠাৎ করে একুশে টেলিভিশন থেকে। তাকে যখন পুলিশ খুঁজছে, আমাকে ফোন দিয়ে কেঁদে ফেলছেন, বলছেন মামা, আমরা একে অপরকে মামা মামা সম্পর্ক রাখি আমাদের, মামা কি করব? আমেরিকার ভিসা তিনি পাওয়ার পর জাস্ট নাম্বারটা অন করছিলেন, কারণ এই নাম্বারটা ভিসা অফিসে দেয়া ছিল কনক সরোয়ারের। এই নাম্বারটা দেওয়ার পর হঠাৎ করে পুলিশ তাকে, মানে যখনই নাম্বারটা অন হয় পুলিশ তাকে পেয়ে যায়। এই হারুনরা, বিপ্লবরা, এই যে বেনজির বদমাইশগুলো ধাম করে তাকে গ্রেফতার করে ফেলে ওই নাম্বার ট্র্যাক করে। নয়টা মাস জেলে ছিল। কি দুর্বিহ, মানে কি বলবো যে ভয়ঙ্কর পরিস্থিতি কনক সরোয়ারের, আমরা কেউ খোঁজ নিতে পারতাম না। কিভাবে সম্ভব, আমরা তো টার্গেট। কনক সরোয়ারের পরিবারটা নষ্ট হয়ে গেছে, দেশ ছেড়ে গেছে পরবর্তী জামিন পেয়ে নয় দশ মাস পর। কনক সরোয়ারের বোনের সাথে কি করা হয়েছে কখনো দেখিনি। এই আমাদের এই বন্ধুগুলো যারা এক টেলিভিশনে একসাথে আমাদের সময়গুলো কেটেছে, একটা পোস্ট করতে মুক্তি চাই শব্দটা লিখতে দেখিনি এদের। কি আফসোস। আমরা একসাথে এক টেলিভিশনে কাজ করেছি, গোপনে আমাদের নাম পাঠিয়ে দিয়েছে আওয়ামী লীগের তালিকায়, ডিবির তালিকায়, ইমরান এই সরকারের কাছে আমাদের নাম দিয়ে দিয়েছে। আমাদেরকে গোয়েন্দা বাহিনী একুশে টেলিভিশনে কাজ করতে দিতে চাইতো না, পথে পথে বাধা দিত, হুমকি দিত, তুলে নেওয়ার হুমকি দিত। দুদিন পর পরই বাসা চেঞ্জ করতে হতো, কিন্তু গোয়েন্দা বাহিনীর চোখ তো আর ফাঁকি দেওয়া যেত না। আফসোস লাগে। আজকে সেখানে দাঁড়িয়ে আছে আমার বন্ধু মঞ্জুরুল আলম পান্না। তিনি একটা প্রশ্ন করলেন, সাংবাদিকরা কি লিখবে? প্রশ্নটা আপনারা আরেকবার শোনেন, আমি একটু শোনাই আপনাদের।
কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা।
সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে? মঞ্জুরুল আলম পান্না, গত ষোলো বছর আপনি কার পক্ষে লিখেছিলেন? আপনি কুসুম কুসুম সরকারের সমালোচনা করে আপনি টিকেছিলেন, এবং জানি আপনি খুলনায় ছাত্রলীগের নেতা ছিলেন, এটা আপনার নিজের মুখের কথা, আমি তো মিথ্যা বলছি না। আপনারা গণজাগরণ মঞ্চ দিয়ে কতগুলো মানুষের জীবন নষ্ট করেছেন, কতগুলো প্রতিষ্ঠান বন্ধ করেছেন, ভুলে গেছেন? তখন কি ভাবেননি যে এই দেশ পরিবর্তন হতে পারে, এই দেশে কখনো হাসিনা মুক্ত হতে পারে, তখন আপনাদের কি হবে? আজকে এই এই দৃশ্যটা ভালো লাগছে না, হয়তো বা ভাবি আমার এই ভিডিও দেখতে পারেন। মঞ্জুরুল আলম পান্নার একটা খুব নিষ্পাপ মেয়ে আছে, অফিসে আসলে আমরা খুব আদর করতাম। সত্যিকার অর্থে আমি এই সংবাদগুলো দেখে আমি কষ্ট পাচ্ছি ওর জন্য। আমি তো আমরা তো ওদের মতো কঠোর হতে পারি না ভাই, আমাদের মধ্যে তো একটা প্রেম আছে, ওরা তো ফ্যাসিস্ট হয়ে গিয়েছিল, আমাদের জন্য কখনোই কথা বলেনি জানেন। আজকে মঞ্জুরুল আলম পান্নার জন্য অনেকেই কথা বলছে, যারা কথা বলছে তাদের প্রত্যেকের শেকড় শেকড় দেখবেন তারা কেউ বাম রাজনীতি করছে অথবা তারা ছাত্রলীগের অংশ ছিল, কিন্তু খোলস পাল্টে অনেকে নিরপেক্ষ বা বিএনপি সাজার চেষ্টা করছে। মূলত এরা ষোলো বছর খুব নিশ্চিন্তে জীবন কাটিয়েছে। আর যারা বিএনপি জামাতপন্থী তাদের লাইফ ছেঁড়া বেড়া করে ফেলছে সরকার।
দেখেন মঞ্জুরুল আলম পান্না
কার পক্ষে সাংবাদিকরা সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি।
সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি। ষোলো বছর শেখ হাসিনা কত লক্ষ কোটি টাকা পাচার করেছে, লিখছিলেন, বলছিলেন একবার? বলেন আপনি। ইন্টারিম গভর্নমেন্টের বয়স এক বছর, কোনো দলীয় সরকার না। আওয়ামী লীগের ফ্যাসিস্টরা এখনো বসে আছে রন্দে রন্দে, এই দেশ টালমাটাল, এটা নিয়ে আপনি লিখতে পারছেন। কিন্তু আপনি গত ষোলো বছর হাসিনার দুর্নীতি নিয়ে কটা টকশো করেছেন, কয়টা কথা বলেছেন, একটু আমরা জানতে চাই। এখন আপনার গলা উঁচু হয়ে গেছে, সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে বলি। ষোলো বছর দুর্নীতি হয়নি দেশে? স্বাধীন বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে শেখ হাসিনার এই ষোলো বছরে। সবচেয়ে বেশি গুম, খুন, ক্রস ফায়ার হয়েছে এই ষোলোটা বছরে। লিখছেন কখনো? এটা সাংবাদিকতার চরিত্র পান না? বলেন, এটা চরিত্র? আমরা ইন্টারিম গভর্নমেন্টের ব্যাপক সমালোচনা করি, আমরা যে সরকারের জন্য আমরা নীরবে কাজ করেছি, কই আমরা তো তাদেরকে মানে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেইনি যে তোমরা দুর্নীতি করো। আমরা ছাত্র যারা সমন্বয়ক, যারা উপদেষ্টা, তাদের বিরুদ্ধে কথা বলছি। দেখেন আমাদের ভিডিওগুলো। আজকে আপনি আপনি যে পুলিশের দেখেন, আপনার ভিডিওটা একবার দেখেন, আপনারা ভালো করে দেখেন পান্নার ছবি। পান্না কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন বলেন তো? পান্না তো নামছে, দেখেন তো ভিডিওটা দেখেন।
সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিক?
পান্নাকে পুলিশ একটা টোকা দেয়নি, তার চেহারা এখনো কত সুন্দর, স্মার্ট, ইন করা অবস্থায় আছে। গ্রেপ্তার করেছে কালকে, এখনো দেখেন তার চেহারার দিকে। বাংলাদেশে বিএনপি, জামাত কিংবা আমাদের মতো সাংবাদিকরা পুলিশের হাতে পড়ার পর কেউ হেঁটে নামতে পারতো? আপনাদের মনে আছে? কেউ সোজা হয়ে দাঁড়াতে পারতো? রিমান্ডের নামে কি পরিমাণ নির্যাতন করা হতো ভুলে গেছেন? আমরা কি ভুলে গেছি ষোলো বছরের জীবন? কনককে না পেয়ে, কনক সরোয়ারকে না পেয়ে তার বোনের সাথে কি আচরণ করা হয়েছে? ছোট ছোট বাচ্চা ছিল তার। কনক সরোয়ারের বোন কি অপরাধী ছিল? মাহমুদুর রহমানকে কুষ্টিয়া কিভাবে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছে? বিএনপি নেতা জয়নুল আবেদিনকে সংসদ ভবনের সামনে কিভাবে পেটানো হয়েছে মনে আছে? বলেন তো আপনারা। সাদেক হোসেন খোকা কিভাবে রক্তাক্ত হয়েছে মনে আছে? সংগ্রাম সম্পাদক আবুল আসাদকে কিভাবে পেটানো হয়েছে বৃদ্ধ মানুষটাকে? পান্না কথা বলেছিলেন তখন? তাদের দোষটা কি ছিল বলেন? একটু প্রশ্ন করি আপনাকে, আপনি তো সাংবাদিক, আমিও সাংবাদিক, প্রশ্ন করি। এখন আপনার মুক্তি আমরা কিভাবে চাইব বলেন? আমাদের মুক্তি চেয়েছিলেন, আমরা আপনাদেরকে পুলিশ দিয়ে ধরাইনি, আমরা আপনাদের শত্রুতাও করছি না, কিন্তু আমাদের সঙ্গে থেকে খেয়ে পেছনে অনেকেই বিশ্বাসঘাতকতা করেছে। আমরা একজন সাংবাদিক আরেকজনের সাংবাদিকের ছায়া দেখলে ভয় পাই, কেন জানেন? কে কার লোক বুঝি না আমরা, কে কোন দলের লোক বুঝি না, কিন্তু সাংবাদিকদের চরিত্রকে এটা হওয়া উচিত ছিল?
পান্না সিঁড়ি দিয়ে নেমে আসলে, কিন্তু বাংলাদেশে গত ষোলো বছর গ্রেপ্তারের পর কেউ এইভাবে হেঁটে নামতে পারতো? দেখতাম পুলিশ বা তাদের অনেক লোক চ্যাংদোলা করে কোর্টে উঠাইতে হইতো, মাইরা জীবন ছেঁড়া বেড়া করে ফেলতো, কেউ সোজা দাঁড়াতে পারতো না, পায়ের নখ হাতের নখ থাকতো না, সব প্লাস দিয়ে টেনে টেনে তোলা হতো। আর পান্নাকে পুলিশ একটা টোকা দেয়নি। শেখ হাসিনা এবং এই নতুন সরকারের পার্থক্যটা কি পান্না বুঝতে পারছেন? আপনাকে একটা অভিযোগে গ্রেপ্তার করেছে, সম্মানের সাথে আদালতে নেওয়া হচ্ছে। আর আপনাদের সরকারের হাসিনার আমলে এই সম্মানটুকু কেউ পেত না। পুলিশের হাতে পড়ার পর তার জীবনের অর্ধেকের বারোটা বেজে যেত, তার পরিবার ছাপা হয়ে যেত, তার পরিবার থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হতো, তারপর তাদের পরিবারের অনেক স্ত্রীদেরকে ধর্ষণ করা হতো। আর রিমান্ডের নামে তো যা করার করতেন আপনারা সবাই দেখছেন। আর না, এই সরকারকে এখনো আপনি ওন করা শেখেন, কারণ এই সরকার অভিযোগে যেটি বললাম যে মঞ্চ একাত্তর একটা প্রতারণা গ্রুপ, প্রথমেই বললাম কামাল হোসেনের নাম ব্যবহার করছেন মিথ্যা, এটি একটি ষড়যন্ত্রমূলক মঞ্চ তৈরি করেছেন, সেটা ক্লিয়ার। তারপর সেখান থেকে আপনি বলছেন সাংবাদিক, আপনি দেশের পক্ষে কথা বলছেন, মুক্তিযোদ্ধা, কোন মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলছেন? আসেন, লতিফ সিদ্দিকী মুক্তিযোদ্ধা, তার কিছু ফিরিস্তি আমরা এক নজর আপনাদের দেখাই। প্রিয় দর্শক আসেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই লতিফ সিদ্দিকী কাদেরিয়া বাহিনীর একজন সদস্য, তিনি বা তার ভাই পুরো টাঙ্গাইলটাকে জিম্মি করেছেন। আমি তার কিছু হিস্ট্রি আপনাদের পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে তারা কোন প্রকৃতির লোক ছিলেন, নতুবা আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। তার জন্য তাকে মুক্তিযোদ্ধার নাম দিয়ে আপনারা এখন নতুন রাজনীতি করতে চান। দেখেন, মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী উনিশশো বাহাত্তর সালে ক তালিকাভুক্ত ছেষট্টি শতক সরকারি জমি ইজারা নিয়েছিলেন। বহুদিন ভোগ করার পর এক পর্যায়ে সেই বীর মুক্তিযোদ্ধার মনে হলো জমিটা তো আমারই, তো সেই ভাবনা থেকেই সেখানে তিনি বাড়ি ও একটি মার্কেট নির্মাণ করে নিজের নামে একটা জাল দলিল তৈরি করেন। লীগ থেকে বহিষ্কার হওয়ার পর উচ্চ আদালত এই বীর মুক্তিযোদ্ধার সেই দলিল বাজেয়াপ্ত করে জমি সরকারের আয়ত্তে নেয়। পঞ্চাশ কোটি টাকা মূল্যের সেই জমি উদ্ধারের ঘটনা আপনারা চব্বিশে জানুয়ারি দু হাজার একুশের প্রথম আলো ও বাংলা ট্রিবিউনে পেয়ে যাবেন। দু হাজার এগারো সালের পাঁচ জুলাই ঢাকার টিকাটুলিতে দুই পয়েন্ট পঁচাশি একর ব্যক্তি মালিকানার একটি জমি বাড়িসহ এই বীর মুক্তিযোদ্ধা দখল করেন। তেইশ নভেম্বর দু হাজার চোদ্দ সালে ঢাকা ট্রিবিউনে এই রিপোর্টটি প্রকাশিত হয়। দুদকের তদন্তে বেরিয়ে এসেছে লতিফ সিদ্দিকী ও জাহানারা রশিদ বাংলাদেশ জুট কর্পোরেশনের আরো পঁয়ষট্টি লক্ষ টাকার জমি আয়ত্ত করে রাষ্ট্রের ক্ষতি সাধন করেছে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ছাতিহাটি অ্যাঙ্গেলা সড়কের ঠিক পাশেই ছিল একটি গরুর খামার, সঙ্গে লাগোয়া বিশাল পুকুর, দুটো টিনশেড ঘর, নানা জাতের গাছগাছালি, একশো পনেরো শতাংশ সম্পত্তির মানে জমির তিনি দখল নেন এবং দুই ভাইকে গ্রেফতার করিয়ে সেই জমির দখলে নিয়েছে। এইরকম করে মিস্টার কামাল হোসেনের, মিস্টার কি বলে লতিফ সিদ্দিকীর অজস্র দুর্নীতির অভিযোগ আছে। মুক্তিযোদ্ধারা অপরাধ করবেন, তারা আইনের ঊর্ধ্বে থাকবেন। তারা কি দেশের মানুষের সম্পদ লুট করতে মুক্তিযুদ্ধ করেছিলেন? একাত্তরে কাদেরিয়া বাহিনী কি পরিমাণ নির্মম নির্যাতন করেছে দেশি আমাদের বাংলাদেশিদের উপর, এটা কি ইতিহাসে নেই? কাদের সিদ্দিকী আজকে সফেদ পোশাক পরেন, তিনি কি পরিমাণ মানুষ নির্যাতন করেছেন বাকশালের সময়, কত মানুষ হত্যা করেছেন, এই লিস্ট কি ইতিহাসে নেই? এই ফুটেজগুলো কি আমরা দেখিনি? এগুলো নিয়েও আমরা কাজ করেছি, ডকুমেন্টারি বানিয়েছি, দেখিয়েছি অনেককে, ইনশাল্লাহ আবারও দেখাবো আপনাদের। দুঃখজনক হলো আজকে তারা মুক্তিযুদ্ধের সাইনবোর্ড ব্যবহার করে আমাদের দেশের প্রকৃত মুক্তিযোদ্ধাদের অপমান করছে। এটি আমরা যখন ভুলে যাই সত্যিকার অর্থে আর কিছু বলার থাকে না। মানে কালকে দেখলাম আব্দুন নূর তুষার যমুনা টেলিভিশনে গাল ফুলিয়ে ফুলিয়ে খুব মিষ্টি করে এই কথাগুলো বলছেন, মানে তার পক্ষে বলছেন, আমরা চাই না তিনি বয়স্ক মুক্তিযোদ্ধা। ভাই, এই দেশের মুক্তিযোদ্ধাদের যেটা ওই যে নোয়াখালীর সুবর্ণচরে তিন সন্তানের মাকে যে ধর্ষণ করেছিল, যে এমপি আওয়ামী লীগের, তার নিয়ন্ত্রণে, সেও কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। এই দেশে বহু আকাম কুকামের সাথে আমাদের ফেক বলি বা আওয়ামী মুক্তিযোদ্ধাদের নাম আছে। এই মুক্তিযুদ্ধ ব্যবসাটা করে, মানে শব্দটা ব্যবহার করে ষোলোটা বছর আওয়ামী লীগ পুরো জাতিকে বিভক্ত করেছে এবং আওয়ামী লীগের এই দোসররা, ফ্যাসিস্টের এই দোসররা আবার নতুন করে মুক্তিযুদ্ধটাকে সামনে হাজির করে আওয়ামী লীগের রাজনীতিটাকে বাংলাদেশে বৈধ করার চেষ্টা করছে। এটা হলো শেখ হাসিনার পরিকল্পনা, যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের শব্দটা যদি ব্যবহার করি বিএনপি, আওয়ামী লীগ বা বাকিরা কিছু করতে পারবে না। দেখবেন কারা মুক্তিযুদ্ধ নামটা ব্যবহার করে আওয়ামী লীগের পক্ষে মাঠে নামছে, দেখলেই আপনারা বুঝবেন। এদেরকে দিল্লি থেকে টাকা পাঠানো হচ্ছে। হাসিনা তার ব্যবসায়ীদের কাছ থেকে বিশাল অঙ্কের টাকা গ্রহণ করছেন, এর মধ্যে এস আলমের নামটিও চলে এসে সাড়ে চার হাজার কোটি টাকা। এরকম অনেক ব্যবসায়ীরা যারা ষোলো বছর কামিয়েছে, দেশ লুট করেছে, তাদের কাছ থেকে হাসিনা টাকা চেয়েছে। কেন চেয়েছে? এই মঞ্চ একাত্তরের মতো বহু পরিকল্পনা আওয়ামী লীগের রয়েছে, যেগুলো দিল্লি থেকে দেশে আসে, আর এগুলো বাস্তবায়ন করছে মঞ্জুরুল আলম পান্না। কিন্তু লম্বা লম্বা কথা বলেন, তিনি সাংবাদিক, এটাকে সাংবাদিকতা বলে? আওয়ামী লীগ নিষিদ্ধ, তো আওয়ামী লীগের পক্ষে প্রচারণা, প্রচার, কথা বলা কি নিষিদ্ধ না? বলেন।
দর্শক, আমি চাইবো পান্নার বিষয়, অনেকেই আমাকে বলছেন আমার বন্ধুরা তার মুক্তি চাইছেন, আমিও মুক্তি চাইতে পারলে ভালো লাগতো, কিন্তু আমি এটুকু বলবো পান্না বা পান্নার যারা ওই গোত্রের আছেন একটু কষ্ট করেন। আমরা ষোলোটা বছর কি নির্যাতন ভোগ করেছি, যদি আপনি দশ দিন জেল না খাটেন বুঝবেন কি করে? একটু কষ্ট করেন না ভাই। তারপর তো আপনি আদরে আছেন, আপনাকে পুলিশ টোকা দেয়নি, আপনার গুমের ভয় নেই, ক্রস ফায়ারের ভয় নেই। আপনি জানেন আমাদের সময় মানে গত ষোলো বছর আওয়ামী লীগ রেজিমে আমাদের মারা প্রতিদিন রাতে তাহাজ্জুদ করে কাঁদতেন, আল্লাহ আমার সন্তানটাকে রক্ষা করো, বাঁচা। আমাদের দেশের মারা তার সন্তানকে কেউ তুলে নিয়ে গেলে দোয়া করতো, আল্লাহ আমার ছেলেকে মামলা দিয়ে থানায় দেখাও, অ্যাটলিস্ট আমি জানি যে সে বেঁচে গেছে। আপনি জানেন বহু মানুষ আমাদের ফোন দিয়ে বলতো যেভাবে হোক আমার ছেলেটাকে গ্রেপ্তার দেখাইতে বলো, যত বড় মামলা লাগে লাগে ফাঁসি হোক, গ্রেপ্তার দেখাও, কারণ গ্রেপ্তার দেখালে আর ক্রস ফায়ারে মারবে না, আর যাকে দেখাবে না তাকে আর কোনোদিন হদিস পাওয়া যাবে না, সে পৃথিবীতে আর কখনো ফিরে আসেনি। চৌধুরী আলম ফিরে আসেনি, ইলিয়াস আলী ফিরে আসেনি, বহু মানুষ, হাজার হাজার মানুষ ফিরে আসেনি। হাসিনার আমলে প্রতিটি মা দোয়া করতো যে আমার ছেলে যেন গ্রেপ্তার হয়, পুলিশের কাছে গ্রেপ্তার হয়, জেলে জেলে যায়, সে লাগলে সারা জীবন জেল খাটুক তবু বেঁচে থাকুক। কারণ ওই সময় মানুষ পুলিশের হাতে পড়লে, ডিবি বা র্যাবের হাতে পড়লে ফিরে আসতো না, চিরতরে হারিয়ে যেত। আপনি গ্রেপ্তার হয়েছেন সসম্মানে, আপনার পোশাক দেখে বোঝা যাচ্ছে আপনি এখনো ভালো আছেন, আপনি সিঁড়িতে নেমে হেঁটে নেমে আসছেন, আপনি গুমের ভয় করছেন না, এই জন্য গলা উঁচু করে কথা বলছেন। যদি আজকে আপনাকে কালকে তুলে নিয়ে গুম রেখে দিত, এক মাস আপনাকে না পাওয়া যেত, আপনার স্ত্রী আপনার পরিবার বুঝতে পারছো এই যন্ত্রণা কেমন। এই যন্ত্রণাটা অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করে। এই জন্যই বলছি কয়দিন জেলে থাকেন, তারপরে বোঝেন এই যন্ত্রণা কত কঠিন, বোঝেন এই যন্ত্রণা অ্যাটলিস্ট একটু বোঝার চেষ্টা করে, নতুবা আগামী দিনে আওয়ামী লীগের দুঃশাসন বুঝবেন কি করে। আপনি আমার বন্ধু, সেজন্যই বলছি কটা দিন জেলে থাকেন ভাই, আপনার পরিবার একটু কষ্ট পাক। আপনার স্ত্রী অনেককে ফোন করছে আমি জানি, ক্ষমা চাইছে আপনার জন্য। আপনার স্ত্রী এখন বুঝতে পারছে, দুই দিনে বুঝতে পারছে আপনার স্ত্রী। আপনার স্ত্রী যাদেরকে ফোন দিচ্ছে এদের অনেকের সাথে আমার কথা হয়েছে। আমি ভাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, ভাবি কষ্ট নেবেন না আমার এই কথাটি, আমি পান্নাকে ভালোবাসি, আমার বন্ধু সে, কিন্তু একটু বোঝার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করেন আমাদের কষ্টটা কি ছিল। আপনি নিশ্চিন্তে আছেন, আপনার স্বামী জেলে গেছে, একটা টোকা দেয়নি। আমাদের পরিবার নিশ্চিন্তে ছিল না। ষোলোটা বছর আমরা কি ভয়ঙ্কর আতঙ্কে ছিলাম, প্রতিদিন গুম ক্রসফায়ারের আতঙ্কে আমাদের জীবন কেটেছে, মানে এই দেশের মানুষের। একটু বোঝেন দর্শক, একটি সোশ্যাল মিডিয়ার ভিডিও আপনাদের এক নজর দেখাই।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে।
ব্যালট পেপার যখন ছাপা হবে তারা দেখবেন, প্রয়োজনে তারা ধানের শীষের জন্য আলাদা ব্যালট পেপার ছাপাবেন। এই কথাগুলো যারা বলছেন তারা কি বিএনপিকে ভালোবাসেন? তারা কি বিএনপিকে নির্বাচনের আগেই প্রশ্নবিদ্ধ করছেন না? মানুষের কাছে বিএনপিকে ভোট চোর সাজানোর চেষ্টা করছেন না? আমি বিএনপির নীতি নির্ধারকদের বলবো, এই যে মাথায় টুপি দেয়া এই যে হুজুর মার্কা লোকদের দেখছেন, দ্রুত এদেরকে থামান, বহিষ্কার করেন। এরা বিএনপিকে বড় বিপদে ফেলে দিবে ভাই। বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, আর মানুষ ঘৃণা জানাচ্ছে বিএনপিকে। এই লোক কি বিএনপিকে ওন করে? এটা কি বিএনপির ভাষা? বিএনপি নির্বাচনের বা একটা মানে নির্বাচন করে ক্ষমতায় বসার একটি দল, বিএনপি তো আওয়ামী লীগ না। কিন্তু এই বক্তব্যগুলো কেন আসে? বিএনপির কোনো উপকার হয় এই বক্তব্যে? এই বক্তব্য দিয়ে আওয়ামী লীগ লাভবান হয়েছিল? বিএনপি কি করে তাহলে লাভবান হবে? আমি মনে করছি অনেকে হাইব্রিড গুলো এখন বড় বিএনপি সাজার চেষ্টা করছে, যেটা আওয়ামী লীগের মধ্যে আমরা দেখেছি। বিভিন্ন দল থেকে যারা গোপনে ঢুকেছে এরা আওয়ামী লীগকে বিতর্কিত করেছিল এইরকম অনেক বক্তব্য বা সিদ্ধান্ত নিয়ে বা কাজ করে। এবার বিএনপিকে ডোবাবার জন্য, ঠিক আওয়ামী লীগের পরিস্থিতিতে আনার জন্য এটার ভেতরে কেউ কাজ করছে। এর মধ্যে অ্যাডভোকেট ফজলু পাগলা আছে, রুমিন ফারহানা আছে, হাবিব সাহেব আছে, এই দলছুট নেতাগুলো আছে। এরা বিএনপিতে না থাকলে কিচ্ছু যায় আসবে না, কিন্তু এরা বিএনপি থাকলে বিএনপি বরং আরো পচে যাবে। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।